আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেঁকি জামিয়া আরাবিয়া ইউনুসিয়া মাদ্রাসা থেকে বলছি। যেহেতু আমাদের এই মাদ্রাসা স্কুল ও মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই মাদ্রাসা, যেহেতু স্কুলের শিক্ষাবর্ষ শুরু হয় জানুয়ারি মাস থেকে, সেই জন্য আগামী 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ছাত্র গার্জেনদের কাছে বিশেষ আবেদন যে সন্তান আপনার, পরিষেবা আমাদের, সম্পদ দুনিয়া আখেরাতের। স্বল্প খরচে সুশিক্ষার একটি আদর্শ প্রতিষ্ঠান। আমাদের বৈশিষ্ট্য, প্রবেশিকার পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তি নেওয়া হয়। পরীক্ষার তারিখ 28শে ফেব্রুয়ারি, 28শে ডিসেম্বর সকাল 10টা থেকে। ফলাফল উক্ত টাইমে, উক্ত ডেটে মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্য দ্বিতীয়, সুন্দর মনোরম পরিবেশে টাকি রোডের ধারে আমাদের এই প্রতিষ্ঠান। আমল ও আখলাক সুন্দর করার লক্ষ্যে ক্যাম্পাসটি প্রাচীর বেষ্টিত এবং সিসিটিভি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত নজরদারি ব্যবস্থা। প্রত্যেক মানে ওস্তাদের কাছে আমাদের ওই সিসি ক্যামেরার যে লিঙ্ক করা আছে, যাতে ওস্তাদরা ঘরে বসে বা যেখানে থাকুক না কেন, দুনিয়ার যে প্রান্তে থাকুক না কেন, সে ওস্তাদ দেখতে পাবে বা আমি দেখতে পাবো, মাদ্রাসা কর্তৃপক্ষ দেখতে পাবে যে ওস্তাদ ছাত্র বা কীভাবে কী করছে, পঠন পাঠনে কী করছে না করছে, কোথায় কি নামাজ পড়ছে কি পড়ছে না, কোথায় পড়াশোনা বদমাশি করছে না পড়ছে না, আমাদের নজরদারিতে থাকে। এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা। এতিম শিশুদের দ্বীনি শিক্ষার অতুলনীয় আশ্রয় কেন্দ্র, যার নাম জামিয়া আরাবিয়া ইউনুসিয়া বেঁকি বাজার। আমাদের প্রতিষ্ঠানটা সকল ছাত্রের জন্য থাকার পৃথক বেডের ব্যবস্থা আছে। এখানে প্রথম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত শিক্ষাদানের সুব্যবস্থা আছে। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ ব্যবস্থায় আধুনিক টিএলএম ব্যবহার মনোযোগী করে তোলা হয় এবং ছাত্রদের প্রতিষ্ঠান অভিভাবকের সহযোগিতা কামনা করে। ছাত্রদের স্বাস্থ্যসম্মত ও রুচিকর আহারের ব্যবস্থা এবং শরীরচর্চার জন্য উপযুক্ত সবুজ খেলা মাঠের ব্যবস্থা আছে। নাম্বার 5, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা পরবর্তী ছুটিকালীন এবং বয়স্কদের কোরআন শরীফ ও প্রয়োজনীয় মাসলা মাসাইল শেখার সুব্যবস্থা আছে। মানে কোনো পরীক্ষার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে যে ছাত্ররা ছুটি পায়, যে সমস্ত ছাত্ররা কোরআন শরীফ পড়তে পারে না, তাদেরকে কোরআন শেখানোর জন্যে মাদ্রাসায় রেখে তাদেরকে ব্যবস্থা করা হয়। এবং যেমন ওই সাথে সাথে বয়স্ক যারা কোরআন শরীফ বা দিনী মাসলা মাসাইল বলতে কিছু জানে না, তাদের জন্য আলাদা রেখে, আলাদা ব্যবস্থা মানে রেখে, আলাদা কামরায় রেখে তাদেরকে মাদ্রাসার মধ্যে 1 মাস হোক 2 মাস হোক, সে যে টাইমে কোরআন শরীফ পড়তে পারবে, শিখতে পারবে, ততটা সময় নিয়ে তাকে শেখানোর ব্যবস্থা আছে। নম্বর 6, আমাদের উদ্দেশ্য যে আপনার ছাত্র যাতে আন্তর্জাতিক মানের হাফেজ ও আলেম গড়ে তোলে দেশে এবং দেশ বিদেশে যাতে সে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য আমাদের লক্ষ্য। আমাদের কেরাত বিভাগের জন্য বিখ্যাত প্রতিষ্ঠান গুজরাট তারকেশ্বর কারি সাহেবদের দ্বারা শাসমাই এবং সালানা পরীক্ষা নেওয়া হয় এবং মাওলানা বিভাগের জন্য কাসেমি ও মাযহারি ওলামাদের তত্ত্বাবধানে পঠন পাঠন ও পরীক্ষা পরিচালিত হয়। ছাত্রদের উৎসাহিত করতে মাসিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা আছে। এটা আমি একটু খুলে বলি যে আমাদের মাসিক পরীক্ষা হয়, পরীক্ষা হয়ে ছাত্র যদি প্রত্যেকটা কেতাবে 70 নম্বর আনতে পারে, তার মাসে মাসে আমরা একটা স্কলারশিপ দেওয়া হয়। এবং 70-এর থেকে 80, 90 পর্যন্ত যদি নাম্বার আনতে পারে, 90 রাখতে পারে প্রত্যেক কেতাবে, তার জন্য আলাদা স্কলারশিপ। আর 90-এর পরে যারা নাম্বার রাখবে তাদের আলাদা স্কলারশিপ, তাদের জন্য সুব্যবস্থা আছে আমাদের। এছাড়াও আমাদের অনেক সহযোগিতা এবং যাতে আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়ে সমাজের বুকে দাঁড়াতে পারে, তার মুখ্য উদ্দেশ্য এবং আমাদের তার প্রচেষ্টা থাকে। বাকি আপনাদের অভিভাবকদের মানে অভিভাবকরা যদি আমাদের সাথ দেন এবং তারা যদি আমাদের সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা তাতে কামিয়াবি হব এবং আপনার বাচ্চা একটা জায়গায় পৌঁছতে পারবে বলে আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।